আমার বাবা দেশের বাইরে থাকে এবং আমিও এখন দেশের বাইরে যাব, যার কারণে গরু দেখাশোনা করার তেমন কোনো মানুষ নাই, আমি নিজেই দেখাশোনা করি, যার কারণে গরুগুলো বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে দেশের বাহিরে চলে যাবেন এই জন্য মূলত বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম আমিরুল ইসলাম ইমন, আমার বাসা পাবনা সদর, পাবনা।
আচ্ছা, আপনারা তো মূলত এখানে কিছু গরু লালন পালন করে থাকেন বাসাতে,
জি জি, আমরা প্রান্তিক খামার হিসাবে দেখা গেল যে আমাদের সেরকম কোনো খামারই না, আমরা অল্প কিছু গরু নিয়ে আমরা নিজস্ব খামার করছি।
তো আপনারা তো আপনাদের খামারের গরুগুলো বিক্রি করে দিতে যাচ্ছেন।
জি, আমাদের খামারের গরুগুলো বিক্রি করে দেব। আমাদের নিজের পালের গরুই এগুলা, এবং এই যে যে গাভীগুলো আছে, যে বাচ্চাগুলো আছে, এগুলো তার মাও আমাদের এখানে ছিল, তারই বাচ্চা এরা।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে চাচ্ছেন কেন?
যে বিক্রি করতে যাচ্ছে, আসলে আমার বাবা দেশের বাইরে থাকে এবং আমিও এখন দেশের বাইরে যাব, যার কারণে গরু দেখাশোনা করার তেমন কোনো মানুষ নাই, আমি নিজেই দেখাশোনা করি, যার কারণে গরুগুলো বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে দেশের বাহিরে চলে যাবেন এই জন্য মূলত বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, তো আপনাদের কাছে বর্তমানে কয়টা গরু আছে বিক্রি উপযুক্ত?
এখন বিক্রি উপযুক্ত দুইটা গাভী আছে এবং একটা বকনা আছে।
দুইটা গাভী একটা বকনা আছে।
একটা বকনা আছে, জি।
আচ্ছা, তো আপনারা গরু লালন পালন করতেছেন কতদিন যাবত?
এই প্রায় 4-5 বছর যাবত।
4-5 বছর যাবত।
জি।
এখন যেগুলো আছে এগুলো সব আপনাদের পালের গরু?
এগুলো সব আমাদের পালের গরু, গাভীগুলো আমাদের পালের গরু, আমাদের কাছেই ছিল।
গাভীগুলো আপনাদের পালের, মানে এর মাও আপনাদের কাছেই ছিল।
জি
আচ্ছা আচ্ছা, তো আমরা একে একে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি জি, অবশ্যই।
প্রথম গাভীটাই আমরা দেখতে পাচ্ছিলাম, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা।
জি
আচ্ছা, এটা তো আপনাদের পালের গাভী।
জি, এটা আমাদের পালের গাভী। এটাকে আপনার, এটার পিতা ছিল হচ্ছে এসিআই কোম্পানির 104 নম্বর বুলের বাচ্চা,
এই ছেবুলের 104 নাম্বার
এবং এর মাতা ছিল হচ্ছে এডিএল এর 3577 বুলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার মা তো আপনাদের কাছেই ছিল।
জি, আমার মা, এর মা আমাদের কাছে ছিল এবং এর মা আমাদেরকে 24 লিটার পর্যন্ত দুধ দহন করছে ওখান থেকে।
এটার মার কাছ থেকে আপনারা 24 লিটার পর্যন্ত দুধ পাইছেন?
দুধ পাইছি, জি।
মাশাআল্লাহ। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা ভাঙছে, এখনো সম্পূর্ণ পুরোপুরি ওঠে নাই।
আচ্ছা আচ্ছা, এটার থেকে এটা তো মনে হয় বাচ্চা দিছে না?
জি, এটা বাচ্চা দিছে, এর সাথে বকনা বাচ্চা আছে।
এটার সাথে বকনা বাচ্চা আছে।
জি, এটা হচ্ছে এসিআই কোম্পানির সেক্সিমিনের বাচ্চা বকনা।
আচ্ছা আচ্ছা, কতদিন হয় বাচ্চা দিছে গাভীটা?
বাচ্চার বয়স প্রায় 20 দিন।
বাচ্চার বয়স আজকে 20 দিন।
জি, 20 দিন।
বকনা বাচ্চা দিছে।
জি, বকনা বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো গাভীটা মনে হয় টাইম টু টাইম দহন করেন না?
জি জি, টাইম টু টাইম দহন করি এবং জি, এবং প্রতিদিন আমরা 3 বেলা দহন করি।
দেখেই বোঝা যাচ্ছে প্রতিদিন 3 বেলা দহন করেন।
জি, সকালে, বিকালে এবং রাত্রে।
মাখরা ওলানের। আচ্ছা, দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এটাকে দুধ পাচ্ছি এখন 18 থেকে 19 লিটার পর্যন্ত দুধ পাইছি আমরা।
18 থেকে 19 চলে আসছে।
জি জি,
বাচ্চা দিছে আজকে 19 দিন, 20 দিন, কিছুটা দুধ আরো বাড়তে পারে।
20 দিন। হ্যাঁ, কিছুটা দুধ বাড়তে পারে। এখনো তো দুধ নামার এখনো সময় আছে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখনো দুধ কিছুটা নামবে দেখেই বোঝা যাচ্ছে। আর মনে হয় খাবার টাবারটা একটু কম পায় গাভীটা।
খাবার কিছুটা ইয়ে আছে, তারপর যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দর্শক গাভীটার জাত কিন্তু অনেক ভালো, তার বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা দেখেন, দেখেন এখানে কোনো মাংস নাই। এই যে দেখেন চাম, চাম এবং হলো এই দেখেন, আর এই যে লেজটা দেখেন কত চিকন, লেজটা কত ছোট, কোনো থাই কোনো মাংস নাই। এই যে দেখেন থাই কোনো মাংস নাই। মাখরা ওলান, যারা গাভী চেনেন তারা দেখলেই বুঝতে পারবেন কেমন কোয়ালিটির একটা গাভী, অনেক হাই কোয়ালিটির গাভীটা কিন্তু। আসলে যারা গাভী চেনেন তারাই বলতে পারবেন কেমন কোয়ালিটির গাভী। মাখরা ওলানের গাভী, মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। আর এটা হলো বাচ্চাটা,
জি, এটা বাচ্চা।
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চাটা একটু উঠায় দেন দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
বকনা বাচ্চা না?
জি, বকনা বাচ্চা।
বাচ্চাটা কি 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 বীজ দেওয়া ছিল?
বাচ্চাকে দেওয়া ছিল হচ্ছে এসিআই কোম্পানির সেক্সিমেন্সের বীজ, ডেজার্ট।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই ভালো একটা বকনা বাচ্চা না?
জি, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল গাভীটা। তো গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
জি, যদি গাভীটা কেউ নিতে চায়, যদি আমাদের কোনো ভাই নিতে চায়, তাহলে আমরা দাম চাচ্ছি 2,80,000 টাকা। এটা দাম আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে, দরদাম করা যাবে।
কিছুটা দরদাম করা যাবে।
জি
দর্শক 2,80,000 টাকা চাওয়া দাম, কিছুটা দরদাম করতে পারবেন। আর এখানে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে কথাটা হলো কি, আপনারা যারাই গাভী কিনবেন অবশ্যই যেহেতু বাড়ির গাভী, যেভাবে খুশি সেভাবে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি জি জি
এখানে কোনো দুই নাম্বারের কিচ্ছু নাই, প্রতারণার কিচ্ছু নাই। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, দরদাম করতে পারবেন।
জি জি জি
আবার এখানে অনেকেই বলতে পারেন 20 লিটার দুধ হয়, 2,80,000 টাকা দাম চেয়েছে বা অনেক বেশি চাইলো, ব্যাপারীরা তারও কম চায়। কিন্তু আসলে কি ব্যাপারীদের হিসাব আর বাড়ির হিসাব এক না। এখানে ব্যাপারীরা অনেকেই দুধ কিছুটা বেশি বলে, দামটা বেশি বলে, বা দুধ বেশি বলে দামটা কম বলে, কিন্তু এখানে কিন্তু তা না। এখানে বাড়িতে যা পাচ্ছে তাই।
জি
এখানে আপনাদের মনে করেন এক পোয়া দুধ বেশি বলা হচ্ছে না, এটা আমি আপনাদেরকে সিউরিটি দিতে পারি। এখানে কিন্তু আপনাদের জন্য এক পোয়া দুধও বেশি বলা হচ্ছে না। একটা প্রথম বিয়ানের কেবল দাঁতে দুইটা 20 লিটার দুধের গাভী 2,80,000 টাকা চাওয়া দাম, কিছুটা দরদাম করতে পারবেন।
খুবই যারা গাভী চেনেন তারাই বলতে পারবেন। উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, জাতমান খুবই ভালো। যারা বাড়ির গাভী খুঁজেন তারা এই গাভীটা মিস করবেন না, জাতমান অনেক ভালো, আমি আপনাদেরকে সিউরিটি দিতে পারি। আর যারা গাভী চেনেন তারাই বলতে পারবেন কেমন কোয়ালিটির গাভী। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। দর্শক চলুন পরবর্তী আমরা গাভীটা আপনাদেরকে দেখাই। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
জি, এটা 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসে প্রেগনেন্ট।
জি, 8 মাসের প্রেগনেন্ট। এখনো দুধ আগের দুধে এখনো বন্ধ হয়নি, তবে আমরা দুধ বন্ধ করার চেষ্টা করতেছি। এই এক সপ্তাহ পর পর আমরা এখন দুধ দহন করতেছি আর কি, মানে দুধটা বন্ধ করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, দুধটা বন্ধ করে দিতে যাচ্ছেন, 8 মাস পরে গেছে।
হ্যাঁ জি, এটা দাঁতে 6টা, এটা দিয়ে এর তৃতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা পেটে,
দাঁতে কয়টা গাভীটার? আচ্ছা, 3 নাম্বার বাচ্চাটা পেটে, দাঁতে 6টা।
পেটে দাঁতে 6টা।
আচ্ছা আচ্ছা, তো এটা যখন বাচ্চা দিছিল দুধ টুধ কেমন পাইতেন?
এটা প্রথম গত বিয়ে গত ল্যাকটেশনে আমরা এটা থেকে 22 লিটার পর্যন্ত দুধ পেয়েছি।
আর ইলেকট্রিশনে কেমন পাইছেন?
এই ল্যাকটেশনে ইনশাল্লাহ, গত ল্যাকটেশনে, এই ল্যাকটেশনে ইনশাল্লাহ এর থেকে বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে ইলেকট্রিশনে আপনারা 22 পর্যন্ত পাইছেন।
জি,
আগামীতে একটু যেহেতু 3 নাম্বার বাচ্চা দিবে তারপরেও দুধ বাড়বে।
দুধ বাড়বে। জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন কোনো প্রকার নাভি কম্বল নাই, জাতমান তো অনেক ভালো। আপনার এটাও কি গাভীটা আপনাদের ফার্মের গাভী নাকি এটা কেনা ছিল?
না না, এটা আমাদের ফার্মের গাভী।
এটাও আপনাদের ফার্মের গাভী।
জি, এর মাও আমাদের এখানে ছিল।
এর মা কেমন দুধ দিত?
এর মার দুধ দিতে হচ্ছে, এর মা ওটার মাই ছিল, তো 24 লিটার পর্যন্ত দুধ পেতাম।
আচ্ছা আচ্ছা, এইটার মা এবং আগের যে গাভীটা দেখাইছি ওইটার মা একটাই।
জি
দর্শক দেখেন, এইটাও আগের যে 1 নাম্বার গাভীটা দেখাইছি ওইটার মা আর এইটার মা একটাই। দর্শক দুধের উলান পালান গুলো দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক ভালো জাতের গাভী ছিল তো আগেরটা। তাহলে এটার মা অনেক ভালো জাতের গাভী ছিল, বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় গরু কিন্তু।
জি
দর্শক যারা গরু চেনেন তারাই বুঝতে পারবেন কেমন কোয়ালিটির গাভী, জাতমান অনেক ভালো। এখনো মাসখানিকের মতো সময় আছে।
জি জি, এখনো মাসখানেক সময় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন, এটার দামটা কেমন রাখছেন?
এটার আসলে এখন মানে এটা আমরা মূলত গাভী বিক্রি করি, দেখা হলো যে হয়তো যখন উলানটা সম্পূর্ণ নামে বা বাচ্চা হওয়ার পরে, তো দামটা এখন বলতে চাচ্ছি না। এটা যদি কোনো দর্শক ভাইদের পছন্দ হয় তাহলে হয়তো বা আমার কাছে ফোন দিলে পারে, আমি হয়তো আলোচনা সাপেক্ষে এটা কথাবার্তা বলতে পারি তাদের সাথে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো গাভী। দর্শক দুইটা গাভী কিন্তু অনেক ভালো। আসলে ভালো গাভী যারা কিনতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যেহেতু সে বাহিরে চলে যাবে, তার গাভীটাও বিক্রি করার খুবই জরুরি। আবার এই না যে সে লগিয়ে মনে করেন স্বর্ণের জিনিস রূপার দামে বিক্রি করে দেবে এমন না। ভালো জিনিস কিন্তু দর্শক খুব একটা পাওয়া যায় না। কিন্তু আমি যে আপনাদেরকে দুইটা গাভী দেখাচ্ছি, খুবই ভালো ভালো গাভী এবং জাতমান খুবই ভালো। যারা গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই দুইটা গাভী যারা জাতমান চেনেন অবশ্যই তারাই বলবেন যে কেমন কোয়ালিটির গাভী এবং নিয়ে নেওয়ার চেষ্টা করবে। দর্শক পিছন থেকেও দেখাচ্ছিলাম ওলান পালান, জাতমানটা খুবই ভালো। তো পরবর্তী 3 নাম্বার একটা বক আছে না দর্শক, 3 নাম্বার একটা বক, একটু মাথাটা আপনাদেরকে দেখিয়ে দিই আমরা।
জি, একটা বকনা আছে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমান খুবই ভালো গাভী দুইটার। আসলে ভালো গাভী আমরা তেমন একটা পাই না, আর প্রান্তিক পর্যায়ে গরু আমরা তেমন একটা দেখাতে পারি না। আপনারা প্রান্তিক পর্যায়ের গরুগুলোই বেশি সংগ্রহ করতে চান। তো পরবর্তী গরুটা দর্শক চলুন আমরা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, বকনটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
জি, এটা এর বুল নাম্বার ছিল ADL এর 3577,
মানে এটা ADL এর 3577 বীজের বাচ্চা ADL এর, মাশাআল্লাহ।
3577 বাচ্চা। জি জি,
আর এর মাও কি আপনাদের কাছেই ছিল?
এর মাও আমাদের কাছে ছিল, তো তার বুল নাম্বার ছিল, তার ছিল হচ্ছে ADL এর 3456,
এটার মা ছিল ADL এর 3456।
3456।
আসলে
এবং এর মায়ের থেকে আমরা দুধ পেয়েছি 22 লিটার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই।
মোটামুটি আমার আরও কিছু গাভী ছিল, ও সবাই মানে সব প্রত্যেকটাই দেখা গেল যে আমরা ধীরে ধীরে যখন সময় হচ্ছে বিক্রি করে দিচ্ছি। আর এখন এই কয়টাই এখন আছে, এগুলো বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, এগুলোও বিক্রি করে দেবেন।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এটার বয়সটা কেমন?
এটার বয়স চলতেছে এখন 12 মাস।
12 মাস, তার মানে কিছুদিনের ভিতরে রেডি হয়ে যাবে গরুটা।
জি জি, কিছুদিনের মধ্যে রেডি বকনা হিসাবে হয়ে যাবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। আমরা যে 1 নম্বরে গাভীটা দেখাইছি ওই কোয়ালিটির গরুটা হবে, ওই কোয়ালিটির গরুটা হবে এটাও।
জি হ্যাঁ, প্রায় সেম টু সেম।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো দর্শক খুবই ভালো আসছে মাশাআল্লাহ। যারা ভালো বকনা কিনতে চাচ্ছেন মিস করবেন না, অনেক ভালো একটা বকনা, অনেক দুধের গরু হবে। প্রথম বিয়ানেই আপনার ওই যে আমরা যে 1 নম্বরে গাভীটা দেখাইছি যে প্রথম বিয়ানে প্রায় 20 লিটার দুধ হচ্ছে, দুধটা আর একটু বাড়ার কথা, সেম কোয়ালিটির হবে, সেম কোয়ালিটির হবে এটাও। এটাও প্রথম বিয়ানে ওই রকম 18-20 লিটার দুধ দেবে যদি সঠিকভাবে আপনারা লালন পালন করতে পারেন।
জি ইনশাল্লাহ আশা করা যায়, আশা করা যায়।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি, সেক্ষেত্রে জি
তো সেক্ষেত্রে আমরা তো গরুগুলো দেখালাম, প্রত্যেকটা গরুই দেখালাম, তো যদি নিতে চাই তো গরুগুলো কি কিছুটা দরদাম করা যাবে?
হ্যাঁ, অবশ্যই কিছুটা দরদাম করা যাবে। আমরা তারা আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, আমরা সত্য বললাম কি মিথ্যা বললাম সেটা দেখবে, যদি তাদের ভালো লাগে তারা গরু নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, এবং এখানে পাবনা জেলার পাবনা সদর উপজেলার টিবুনিয়া গ্রামে আসলে পরেই আমার খোঁজ পাবে।
আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
জি, ফোন নাম্বারটা দিয়ে দেবো।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক, এখন আমার খামার খুব শখের খামার ছিল, এটা এখন মূলত আমি দেশের বাইরে যাওয়ার জন্য খামারটা ছেড়ে দিচ্ছি। আমার গাভী বাচ্চাগুলো যতগুলো বাচ্চা আছে সব নিজে নিজে যাচাই বিবেচনা করে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের বীজ নিয়ে এসে আমরা এর জাত উন্নয়ন করছি এবং ভালো মানের গাভী এবং বকনা নিয়ে আসতে পারছি। এখন
মানে আপনারা প্রপারলি একটা খামারে যেভাবে মেনটেন করতে হয়, যেভাবে পরিচালনা করতে হয়, আপনারা সেইভাবে করছেন।
জি,
কিভাবে একটা জাতের থেকে আরেকটা জাত উন্নয়ন করা যায় সেটা নিয়ে আপনারা কাজ করে অনেকটাই সফল হয়েছেন, আমিও দেখে বুঝতে পারতেছি।
উন্নয়ন কিভাবে করা যায়, জি জি
তো দর্শকরা চাইলে নিতে পারবে। পাশাপাশি আপনার কাছ থেকে গরু নিয়ে যারা নতুন খামারি আছে, গরু নেওয়ার পাশাপাশি আপনার কাছ থেকে পরামর্শটাও নিতে পারবে কিভাবে তারাও জাত উন্নয়নটা করতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01795024555।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।